যা পড়ে গেল। দেখো দেখো বন্ধুরা, আমের লোভে লোভে মানে এমন দৌড়ানো দৌড়াচ্ছে যে পড়েই গেল। এই ও আম নিস না, ও আম, অত ছোট ছোট আম নিস না। এই ওটা ফেলা, ছোটটা, ছোট আম ফেলা। হ্যাঁ ওটাও ফেলা। হ্যাঁ ওইদিকে দেখ কত আম পড়েছে। চল চল চল। ওহো ওহো, দাও আমার কাছে দাও, আমি ধরে রাখছি, আর তুমি কুড়ায় কুড়ায় দাও আমায়। যাও যাও। হ্যাঁ হ্যাঁ, ওই একটা, ওই একটা, ওই একটা। দেখো বন্ধুরা, গ্রামে থাকার মজাই আলাদা, আম খুঁটার মজাই আলাদা। ওই যে দেখো কতগুলো, এই যে এই যে এই যে এই যে এই যে এই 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 এই। ওহো, আমার আম খুঁটানদার হয়ে গেছে এখন, আমার আর কষ্ট করে আম খোঁটা লাগে না। এত আম কি করে নিব, ডালা আনতে হবে তো। তুমি থাকো এখানে, আমি ডালা নিয়ে আসি, ঠিক আছে? দেখো আমায় আনতে দিল না, একা একা চলে গেল। চলো, এই একটা উঠাও। এই এই অত ছোট আম না, এটা উঠা, ওটা উঠা। আয়। এই দেখ, এই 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 কত বড় একটা, এই একটা। এদিকে তাকা। আচ্ছা, এই একটা, দুইটা, এই একটা, ওই একটা। অত ছোট আম। দেখি আর কোথায় কোথায় আছে। আমরা বিহারে থেকেও গ্রামের মজা নেই, পুরো গ্রাম বাড়ির মতো। তুমি তো পাচ্ছ না, তোমার দেরি হয়ে যাচ্ছে। কত আম! এই দেখো গাছ, কত বড় গাছ। দেখেছো? হ্যাঁ, আর ওই পাশে আমের পুরো বাগান। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।